কত আশা ভরসা নিয়ে আমরা ওনাকে পাঠাইলাম ধর্ম উপদেষ্টা হিসেবে, উনি গিয়ে হিন্দুদের মন্দিরে, আরে ভাই রাষ্ট্রীয় দায়িত্ব আমাদেরকে বুঝান, মুফতি আমিনী রহিমাহুল্লাহ এমপি থাকতে, কিংবা এই আরও আগে বলেন সাহাবায়ে কেরাম, কিংবা আমাদের খোলাফায়ে রাশিদিনের সময় অন্যান্য ধর্মাবলম্বীদেরকে কিভাবে রাখছেন সেটা আপনি জানেন না? সেই ইতিহাস কি আপনারা জানেন না? ভিন্ন ধর্মাবলম্বীরা তাদের কাজ করবে, তারা তাদের ঘরে, তারা তাদের মন্দিরে তাদের কাজ করবে, এটা তো তাদের দায় দায়িত্ব তাদের, এটা তাদের মুআমালা আল্লাহর সাথে তাদের হবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা এটাই বলে যে তাদের কর্মফল তারা ভোগ করবে। এখন আপনি রাষ্ট্রীয় দায়িত্বশীল, বুঝলাম আপনি রাষ্ট্রের দায়িত্বশীল হিসেবে গেলেন, ধরে নিলাম, মেনে নিলাম, যেতে হয়, কিন্তু আপনি গিয়ে কি করলেন? একটা পতাকা কিংবা ওদের একটা গেরুয়া সিম্বল, সিম্বল এটা আপনার গলায় পরায় দেওয়া হলো। আচ্ছা, আপনার গলায় মনে করলাম ওরা পরায় দিয়েই দিছে, এ পর্যন্ত থাকলেও ঠিক আছে, এটা পইরা হাসতেছে আর গদগদ হয়ে বলতেছে, হ্যাঁ আমাদের আলেম উপদেষ্টা গদগদ হয়ে বলতেছে, এই যে এটা পড়লাম না, আপনারা অর্ডার করলেন, আমাকে সম্মানিত করলেন, এক ঘন্টা পর থেকেই আমার নামে ট্রলবাজি শুরু হয়ে যাবে, আমার ধর্মের অনুসারীরা আমার নিয়ে ট্রল করবে, আমি ধর্মান্ধ নই। আপনি বুঝতে পারেন, মানে সনাতন ধর্মী ওই লোকদের সামনে পুরা মুসলিম জাতিকে সে ছোট করে দিল। বাস্তবতা না এটা? পুরা মুসলিম মিল্লাতকে সে কি করলো, মানে ওনার বক্তব্য কিছুটা এমন হয়ে গেল না যে আমাদের মুসলিমরাই, আমাদের ধর্মের অনুসারীরাই আমার নিয়ে ট্রল করবে, এদের চাইতে আপনারাই ভালো। I repeat, কি হয় এটা কথার একটু একটু আপনি চিন্তা করে দেখেন, যখন আপনি বলবেন আমার ধর্মের অনুসারীরা ট্রল করবে, তাহলে আপনারাই ভালো। যদি আমি কই যে আমার নেত্রকোনার মানুষ এই করে সেই করে অমুক কিছু করে, এগুলো বলি আপনাদের সামনে, তাহলে বোঝা যাবে না ত্রিশালের মানুষই মনে হয় ভালো, স্বাভাবিক না? তো আসলে সমস্যা তো আব্দুল শয়তানের না। আব্দুল শয়তানরে চিনেন? ওই যে আব্দুল মুমেন একটা নাম ছিল, এটা আব্দুল মুমেন হইতে পারে না, এটা আমি নাম রাখছি ওটা আব্দুল শয়তান। ওই যে আগের পররাষ্ট্রমন্ত্রী একটা ছিল না সিলেটের, নাম কি? এ আব্দুল মুমেন। এই সর্বনাশ, এ মুমেন বা আল্লাহর বান্দা না, এ আল্লাহর বান্দা যদি হইতো শয়তানের বান্দার মতো কথা কইত না।
এ কি বলছিল মনে আছে? হিন্দুদের মন্দিরে গিয়া এক করতে গিয়া যে ওই যে ভারতে একজন ভদ্র মহিলা কি জানি বলে ফেলেছে, এজন্য আমরা আমাদের দেশে কোনো আন্দোলন করতে দেই নাই, মনে আছে বলছিল? এই ভদ্র মহিলার নাম কি? নাউজুবিল্লাহ। সে কুখ্যাত নরপিশাচ ইন্ডিয়ার, কি জানি নামটা মহিলাটা, নূপুর শর্মা। এই কুখ্যাত বদমাশ মহিলারে সে কি বলে? ভদ্র মহিলা। নাউজুবিল্লাহ। কি কয়? ভদ্র মহিলা। কিছু একটা বলে বলছিল, আমরা তাদেরকে আন্দোলন করতে দিইনি আমাদের দেশে। আমরা তো দেখতাম আওয়ামী লীগের নেতা নেত্রীরা পূজা মণ্ডপে গিয়া এরকম আচরণ করে, আর আমরা পাঠাইলাম এক মৌলবীরে ধর্ম উপদেষ্টা বানাইয়া, হেও দিয়া কি অবস্থা। কথা আছে না যে যে যায় না কি কয়, একটা কথা আছে। এখন কাহিনী কি, যেই ক্ষমতার আসলে যায় হ্যাঁ দেখি ভারতের দালালি শুরু করে। আগে দেখতাম খালি হাসিনা বুবু ইলিশ পাড়ায়, এখন দেখি আমাদের ইউনুস সাহেব ইলিশ পাড়ায়। কি শুরু হইল এটা? তাইলে কাহিনী কি, যেই লাউ সেই কদু নাকি? হ্যাঁ, কি আশ্চর্য না? আশ্চর্য, আসলেই আশ্চর্য। সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হলো, আপনি কি আল্লাহকে মানেন? যদি আল্লাহকে মানেন, এই কথাটা আসতে বলতেছি, কিন্তু আপনি ইমানি অবস্থানটা বুঝবেন নাই এই অল্প কথার দ্বারা। আপনি যদি আল্লাহর দাসত্বে বিশ্বাস করেন, পৃথিবীর সমস্ত তাগুতি শক্তি আপনার পায়ের নিচে চলে আসবে। আর আপনি যদি দুনিয়ার দাসত্ব স্বীকার করে নেন, এই পৃথিবী বহির্বিশ্ব কি বলবে, ভারত কি বলবে, আমেরিকা কি বলবে, অমুক কি বলবে, তমুক কি বলবে, তাইলে মনে রাখবেন আপনি পৃথিবীর দাস। আপনি রাষ্ট্রের দাস হয়ে যাবেন, আপনি সরকারের দাস হয়ে যাবেন। আপনার চাইতে বড় দাস পৃথিবীতে আর নেই। আর আল্লাহর বান্দা হবেন একমাত্র আল্লাহর সামনেই মাথা নত হবে। পৃথিবীর কোনো তাগুত জালেম, পৃথিবীর কোনো তন্ত্রমন্ত্রের সরকারের সামনে আপনার মাথা নত হবে না। তিনি সমস্ত বাদশাদের বাদশা, সমস্ত মুলুকের মালিক, সমস্ত ক্ষমতার মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। তিনি যারা মন চায় কিছু সময়ের লাগি ক্ষমতা দেন, ক্ষমতার মালিক। মন চাইলে কাউরে কি দেন একটু। ওয়াতানজিউল মুলকা মান তাশা, আবার মন চাইলে কাইরা নিয়ে যান, পালায়া যেতে বাধ্য। তিনি পারেন তো এটা, এটা আল্লাহর কোরআনের ঘোষণা। ওয়া তুইজ্জু মান তাশা, তিনি ইজ্জত দেনেওয়ালা। সুবহানাল্লাহ। তিনি চাইলে কি করনেওয়ালা? ইজ্জত দেনেওয়ালা। কেমন ইজ্জত? চার দিন আগের বেরি পড়ানে পড়নেওয়ালা ব্যক্তিদেরকে পায়ে বেরি পড়া, হাতে শিকল পড়া, গরুর রশি দিয়া টাইনা নেওয়া ব্যক্তিদেরকে আল্লাহ পাক আজকে লক্ষ কোটি মানুষের ভালোবাসার পাত্র বানিয়ে দিচ্ছে। ওয়াতুযিল্লু মান তাশা, এবং তিনি লাঞ্ছনা দেনেওয়ালা। তিনি চাইলে লাঞ্ছিত করতে। চার দিন আগের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এই তো কয়দিন হইল পুলিশের আইজিপি আজকে রিমান্ড, রিমান্ডের পর রিমান্ড। কোথায় সেই দাম্ভিক ওবায়দুল কাদের? কোথায় সেই দাম্ভিক হাসান মাহমুদ? কোথায় গেল ওরা? সুবহানাল্লাহ। কোথায় সেই শেখ হাসিনা? এই দাম্ভিকদের থেকে শিক্ষা নাও, শিক্ষা নেওয়া উচিত। আজও যদি কেউ মনে করো নতুন করে ওদের মতো করে ক্ষমতার অপব্যবহার করবা, তোমাকেও সাইজ করতে আল্লাহর বিন্দুমাত্র সময় লাগবে না। সাবধান, এটা শিক্ষা। এই শিক্ষা না নিলে ফাঁসায় বাড়ি খাওয়ার লেগে তৈরি থাকো। আল্লাহ সুবহানাল্লাহ, আপনি কল্পনা করতে পারেন যেই পুলিশ পুলিশি রাষ্ট্র বানিয়ে ফেলছিল দেশটাকে। কি রাষ্ট্র? পুলিশি রাষ্ট্র। পুলিশের পোশাকটা বইরা বাজার হাট দিয়া যাইতো একটা ভাবসাব নিয়ে, কারে কি কয় কি করে কোনো একটা মিল নাই। আপনি কল্পনা করতে পারেন অস্ত্র সহ পুলিশ প্রশাসনকে আল্লাহ পাক এমন অবস্থায় নিছে, সে তার নিজের থানায় ছেড়ে দে মাকাইন্দা বাসে অবস্থা। আল্লাহ চাইলে কি না পারে, সশস্ত্র একটা মানে অস্ত্র সহ একটা ব্যক্তি বা একটা সংস্থাকে আল্লাহ কি করতে না পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত কল্যাণের মালিক কে? সুবহানাল্লাহ।
আর ওদের ওরা যার কাছে চা, আমাদেরকে আপনারা সাম্প্রদায়িক, মৌলবাদী, জঙ্গি যেমন চায় বলেন, আমরা কোরআনের কথা বলবোই। প্রিয় হাজিরিন, উদারতা দেখাইতে যাবেন, আপনি মুসলিম, ভুলে যান না, আপনি আপনি মুসলিম। আপনি কে? আমি গর্বিত, আমি মুসলিম, আমি গর্বিত। আমি কি? আমি গর্বিত, আমি মুসলিম। নাকি হীনমন্যতায় ভুগবেন? আল্লাহ নিজে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, হে লোক সকল, দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ, তোমাদের কাছে একটা উপমা দিচ্ছি, উপমা। সুবহানাল্লাহ, আল্লাহ নিজে উপমা দিতেছে। ফাসতামিউ লাহ, তোমরা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, যারা আমি আল্লাহকে বাদ দিয়া অন্য কাউকে ডাকে, লাইয়াখলুকু দুবাবা, এরা কখনো সকলে মিলে, লাইয়াখলুকু দুবাবা ওয়ালাউ ইজতামাউ লাহ, এরা সকলে মিলেও একটা মশা কিংবা মাছি সৃষ্টি করতে পারবে না।